এইভাবে।
ভোরবেলায় একটা স্বপ্ন দেখেছিলাম, সেটা হচ্ছে সাপে আমাকে তাড়া করছে, আমি ঘুমিয়ে আছি, আমার মাথার কাছে কালো একটা সাপ। এইরকম স্বপ্ন দেখায় সকালবেলায় খুবই ভয় লাগছিল। তো ভাবলাম যে আজকে শনিবারও আছে, যাই একটু মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি। তো গিয়েছিলাম একটু ফুল তোলা মা মনসার মন্দিরে, তো সেখানে ফল টলগুলো দিয়ে আসলাম। তো আমার ভাগ্য এতটাই খারাপ যে আমি দুধের জন্য সকালবেলা ওয়েট করছিলাম, সেই দুধটা মায়ের মন্দিরে আর লাগেনি। দিয়ে বললো যে নষ্ট হয়ে যাবে, তুমি যে কোনো মন্দিরে দিয়ে দাও ওই মা মনসার ওই বাড়ি থেকে। তো আমি বললাম যে ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার দিদির বাড়ি, দিদির বাড়িতে আসলাম। সেই দুধটা তো আমি আবার ঘুরিয়ে বাড়িতে নিয়ে যাব না, যে কোনো মন্দিরেই দিব। তো দিদির বাড়িতে এসে এই যে বাবা ভোলানাথের মাথায় অর্ধেকটা দুধ ঢাললাম। তারপরে এদের বাড়িতে আবার মা মনসার মন্দির আছে, তো মা মনসাকে দিব। তো এতটা লাগবে না, এতটা লাগেও নি। তো মা মনসার ওখানে আমি দিয়েছি তোমার সরাতে করে কলা, একটু বাতাসা, দুধ মাকে দিয়ে বললাম যে কিছু ভুল হলে ক্ষমা করে দিও, কেন এরকম স্বপ্ন দেখলাম। তো সেটাই পুজোটা দিয়ে কিন্তু একটা ভয়টা কাট।
পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে, আর রান্না বসিয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, পুরোটাই তো নিরামিষ রান্না করব। তো নিরামিষ কি করব এই ভাবতে ভাবতেই অর্ধেক বেলা হয়ে যায়। তো সয়াবিন করব, আর অনেক দিন থেকেই ফ্রিজের মধ্যে অনেক সবজি আছে, তো আজ করব কাল করব একটা ঘ্যাট তরকারি, তো সেটা আর হচ্ছে না। মাছ মাংস করি তো, তো নিরামিষের দিনগুলোতেই সবজিগুলো কাজে লাগে। তো ওই সবজিগুলো দিয়ে একটা ঘ্যাট তরকারি হবে, সয়াবিন আর ভাত, এটাই রান্না হবে। তো এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। আর সয়াবিনের জন্য এখানে আমি মশলাটা কষাচ্ছি। আর এর মধ্যে আমি দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর টমেটো বাটা, ঠিক আছে। তো টমেটো দিয়েছি, সেই জন্য কিন্তু কালারটা এরকম লাল এসছে, কত সুন্দর কালার হচ্ছে। তো কষানো হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দিব এই যে আলুটা ভাজিনি, কেননা এখন হাতে অল্প সময়, আবার স্কুলে যাব সেই জন্য। আর সয়াবিনটা আমি সেদ্ধ করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর রিঙ্কি এই যে সবজিটা কেটে দিল, আমার বোন এসছে। তো এখানে ঘ্যাট তরকারি করার জন্য আলু, বেগুন, তারপরে যে মূলো, এই মূলো যেই সব তরকারিতে পড়ে না পাঁচ তরকারির মধ্যে, তো এর সেন্টটাই মানে তরকারিটা আরো সুন্দর হয়ে যায় খেতে। তো মশলাটা আমার হয়ে গেছে কষানো, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা সয়াবিন।
আলুটা একটু বেশি সেদ্ধ করা হয়ে গেছে, তো এখন দিব না, একটু পরে দিব, নইলে পুরো ভাঙা ভাঙা হয়ে যাবে।
তো আজকে নিরামিষ, রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, আর বেশি কিছু করিনি। এই যে একটা সবজি করেছি আর সয়াবিন করেছি। তো বরের তো খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলেকে তাড়াতাড়ি করে একটু খাইয়ে দিতে গেলাম, ও খায়নি। তো 1:30টার মধ্যে দাদু চলে এসেছিলো, তো দাদুকে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর আমরা একটু পরে যাব। তো ওটা রিঙ্কির ভাতে যে আমার ভাত, আর আমার বরের তো খাওয়া হয়ে গেছে, ও এখন শুয়ে আছে। তো দেখো মৌ চলে এসছে, মৌকে বললাম যে রেডি হয়ে আসো। তো সামনের বছর একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, তার অতক্ষণ বসে থাকা যায় না। তো এবার মানে 4টের সময় যাচ্ছি, জায়গা পাই বা না পাই মানে মাঠে ঘোরার জন্য।
রিঙ্কির এখনই ঠান্ডা লাগছে, সত্যি আমার এখনই ঠান্ডা লাগছে। সোয়েটার নিয়ে নিয়ে কি বসে ঠান্ডা ঠান্ডা লাগছে।
তোকে এখানে মধ্যে তো শোনা যাবে কথা। 2 বছর থেকে এই রকম করেছে, সামনের বছরও করেছিল, এই বছরও করেছে এরকম একদম পুরো খোলামেলা। এই খোলামেলাতেই বেশ ভালো হচ্ছে, মাঠে ঘোরাও যাচ্ছে, খাওয়াও যাচ্ছে এবং ডান্স প্রতিযোগিতাও দেখা যাচ্ছে। আর আগে তো হতো একদম পুরো ওপরেও দিয়ে দিত, তো যারা বাইরে থাকতো খাওয়া দাওয়া তারা দেখতে পারতো না, হয়তো ভিতরে গিয়ে জায়গা পেলে সে দেখতে পায়, বা বাইরে আর জায়গা না পেলে সে দেখতে পায় না। তো এই রকম করে খুবই সুবিধা হয়েছে। আর এখন তো ছোটো দিনের বেলা ছোটো ছোটো সব বেবিল্যান্ড এরা আছে, তো তাড়াতাড়ি শুরু করে দিয়েছে 3:30টার সময়। তো দিনের বেলায় এরকম লাগছে, তো যখন একটু সন্ধ্যা লেগে গেছে তো তখন তো বেশ ভালো লাগছিল। আর সামনের বছর কিন্তু আমরা তাড়াহুড়ো করে গেছিলাম, প্রায় 1:45টার সময় সামনে বসেছিলাম। তো সামনে বসলে কি হয়, আর বেরোনো যায় না, এক নাগালে বসেই থাকতে হয়। তো এই বছর আমরা একটু দেরি করে গিয়েছি, এই যে আমরা এরকম একটু ঢং করব বলে। তারপরে হচ্ছে জিলিপি নিয়ে আসলাম। আর যেখানে যাই আমার জিলিপি খেতে ভীষণ ভালো লাগে, তো সিঙ্গারা জিলিপি নিয়ে নিলাম। এই যে মাঠের মধ্যে খাচ্ছি, ঘুরছি, আবার যখন বসতে ইচ্ছা করছে আবার গিয়ে বসছি। তো এই কারণেই কিন্তু আমরা অনেকটা লেট করে গিয়েছি। সমস্ত দোকান যে বসেছে খাবারের, তারপরে আমরা ঘুগনি খেয়ে নিলাম। আর আমার না মনেই নেই যে আজকে শনিবার বাড়িতে নিরামিষ করেছি। তো ঘুগনির মধ্যে পেঁয়াজ ছিল, তারপর ভুল করে আমি খেয়ে নিয়েছি। আর দেখো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর লাইটিংয়ে খুবই সুন্দর লাগছে। আর আমার ছেলের একটু দেরি হবে, কেননা ও ক্লাস 4-এ তো, আর তো সেই জন্য দূর থেকেই একটু ভিডিও করলাম। আর খুব যে এই বছর ভালো হয়েছে সেই রকম, মানে সামনের বছর খুবই সুন্দর হয়েছিল, এই বছর আমার অত ভালো লাগেনি। কিন্তু এই যে এটা এই পালা মানে যাত্রা পালার মতো একটা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল এটা। তো আমার ছেলে ডান্স হয়ে গেছে, আর ডান্স না ওর একটা কুইজ প্রতিযোগিতা ছিল সেটাই করেছে। তো এখন বন্ধুরা মিলে যে মাঠে ঘোরাফেরা করছে, খাবে দাবে, তো এই জন্য কিন্তু বাড়ির থেকে অনেক টাকাই দিয়েছে ওর বাবা, যে বন্ধুদেরকে খাইও, তুমি খেও। তো দেখো এই জিনিসগুলো কিন্তু এই ছোটো ছোটো বাচ্চারা একদিন অনেক বড় হয়ে যাবে, তাই না?
এই মাত্র বাড়িতে ঢুকলাম, আর ঢোকা মাত্রই হচ্ছে আমার বরের অর্ডার হয়ে গেছে, রাতে মাংস করতে হবে, ভাত করতে হবে। ক কোটো চাল ভিজিয়েছো? ক কোটো চাল? ও হ্যাঁ, 3 কোটো এটা। ও তো যাই হোক, সবকিছু রেডি করা আছে। তো এখন রান্না করব। রিঙ্কি মৌ ওদেরকে বললাম থাকার কথা, মানে থাকার কথা বলতে রাতে না, এমনি খাওয়া দাওয়া করে যাবে। তো চলো, এই দেখো এসে দেখছি চাল ভিজিয়েছে, মাংস ধুয়ে রেখে দিয়েছে, আলুগুলো সব কেটে নুন হলুদ মাখিয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে লঙ্কা, আর এর মধ্যে কি আছে? ও আদা, এই যে রসুন, টমেটো, লেবু। আর রিঙ্কি এখন পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছে। রিঙ্কি কি একটা থালার উপরে কাটা বিড়াল টিড়াল যদি ঢুকতে পারছিলাম না।
তো একটা ওভেনে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে যে চিকেনের জন্য আলুটা রিঙ্কি ভাজছে, রান্নাটা আমিই করব, ও আলুটা ভেজে দিচ্ছে।
তো এখানে আমার চিকেনটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি।
আর এখন ঠান্ডা পড়ে গেছে, মনে হয় কি গরম গরম খাবারই ভালো। তো রান্না হয়ে গেছে, আমি আর মৌ খেয়ে নিচ্ছি। আর পাশে দেখো আমার ছেলের ভাত দিয়ে রেখে দিয়েছি, ও বলছে খাবো না। আর রিঙ্কির পেট ভরা, তো রিঙ্কি বললো আমি খাবো না।
যা আবার চলে আসবি একটু পরে। কালকে যেন কম্পিউটার কামাই না হয়। হ্যাঁ, তো আমার ছেলে চললো ওর মাসির সাথে, ওর মাসি তো চলে যাবে বাড়িতে, কিন্তু আমার ছেলে থাকবে দিদার বাড়িতে। আর আজকে তো শনিবার, শনিবারটা আর মানা হলো না। সকালবেলায় নিরামিষ করেছিলাম, তো স্কুলে পেঁয়াজ খেয়ে নিয়েছিলাম, তারপর বাড়িতে এসে মাংস টাংস রান্না করতে হলো। কিন্তু আমরা খেলেও রিকে দাদুকে একদম পুরো নিরামিষ দিই। তো
গ্যাস ট্যাস মুছে রুটি করে দিলাম 4টে, আর এই দিনের সবজিটা ছিল। আর আমার ছেলেকে আজকে টিফিনে দিয়েছে স্কুল থেকে এই যে ফ্রুটি, এই যে মিষ্টি আছে 4-5 রকমের মিষ্টি, এটা ভেজিটেবলস। এখান থেকে রিকে দাদুকে একটা মিষ্টি দিয়ে দিই। কোন মিষ্টিটা দিব তাই ভাবছি, এটা দিয়ে দিই। এই যে এটা দিয়ে দিলাম, বেশি মিষ্টি খাবেও না।
তো চলো এখন রিকে দাদুকে ডেকে দিয়ে দিব।
এখন বাজে হচ্ছে 11:45। রেখে হচ্ছে, তো আমিও শুয়ে পড়েছিলাম, ও দাদা অনেকটা লেট করে আসে দোকান থেকে। তো চলো এখন ডেকে দিয়ে ঘুমিয়ে পড়বো। যে ওষুধটা খাচ্ছি তো, এটাকে ডাক্তার দেখিয়ে আসলাম, সেই ওষুধগুলো দিয়েছে। ওষুধগুলো খাওয়াতে অল টাইম ঘুম পাচ্ছে, আর তাড়াতাড়ি ঘুম পাচ্ছে। আগে হতো কি, যখন ওষুধগুলো খেতাম না অনেক রাত হয়ে যেত, ঘুম আর পেত না। কিন্তু এখন ঘুম পাচ্ছে খুব, সকালবেলা উঠতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে, ঘুমই পাচ্ছে না চোখ থেকে। তো চলো নিকে দাদুকে এখন দিয়ে শুয়ে পড়বো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আর কেমন লাগলো জানিও। টাটা।